নমস্কার বন্ধুরা, welcome to RS cooking. RS কুকিংয়ে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবার একটা রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হয়ে গেলাম। আজ করছি একদম বাঙালির খুব প্রিয় একটা জনপ্রিয় রান্না, সেটা হলো বেগুন আলু দিয়ে ইলিশ মাছের ঝোল। তাহলে চলুন দেখে নিই কীভাবে রান্নাটা শুরু করছি।
তৈরি হয়ে গেল গরম গরম ইলিশ মাছের ঝোল। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর পাশে থাকা বেল বাটনটা প্রেস করে রাখবেন, যাতে নিত্য নতুন রেসিপি দিলে আপনাদের কাছে আগেই পৌঁছে যায়। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এটুকুই থাক। টাটা।